আমি রাখি পূর্ণিমার জন্য বানিয়েছিলাম আলু বেরেস্তা দম পোলাও। বিরিয়ানি খেয়ে খেয়ে এতটাই বোর হয়ে গেছি যে আর বিরিয়ানি খেতে ভালোই লাগে না, তাই জন্য ভাবলাম যে একটা নতুনত্ব কিছু বানানো যাক, তাই এই রেসিপিটা বানালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখো কেমন লাগে। আমি একটা বাটিতে পরিমাণ মতো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। আমি যেহেতু দুবেলার করছি প্লাস চারজনের করছি, তাই আমি আমার পরিমাণ মতো চাল নিয়েছি। আর এইদিকে ডুমো ডুমো আলু কেটে তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াইয়ে সাদা তেল দিয়ে সেটাতে আমি পেঁয়াজ কুচিগুলো দেবো বেরেস্তা করার জন্য। লো ফ্লেমে ভালো করে আস্তে সুস্তে এটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আবার এই বেরেস্তাটা ভাজতে ভাজতেই আমি অন্যদিকে আরেকটা গ্যাসে জল বসিয়ে নিয়েছি যাতে ভাতটা রেডি করা হয়ে যায়। ভাতটা নাইনটি পারসেন্টের মধ্যে সেদ্ধ করবে, আর টেন পারসেন্ট ওটা যে স্টিমটাতে বসাবো সেই স্টিমেই হয়ে যাবে। এই যে জলটা বসিয়ে নিয়েছি, বেরেস্তাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেরেস্তাটাকে আমি তুলে নেব। এবার ওই তেলেই যে নুন হলুদ মাখানো যেই আলুটা ছিল সেটা ভালোভাবে ভেজে নেব। এখানেই পুরো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় লো ফ্লেমে এটাকে অনেকক্ষণ টাইম ধরে আলুটাকে ভাজতে হবে। আর এদিকে জলটা ফুটে গেছে বলে আমি চালটাও দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। আমার মতে সিদ্ধ আলুর থেকে এরকমভাবে আলুটা ভেজে দেবে, এটাতেই বেশি টেস্ট হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এখানে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। আমি ঘিয়ের পরিমাণটা একটু কম দিতেই ভালোবাসি, মানে ঘি খাওয়াটা অতটা ভালো নয় বলে। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম আদা বাটার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম যেই সেদ্ধ করা ভাতটা ছিল সেই ভাতটা। অল্প পরিমাণে ভাতটা দিয়ে এটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলু আর গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে বাকি ভাতটা দিয়ে বাকি ভাতটাকে ভালোভাবে গোটা কড়াইয়ে ছড়িয়ে দিয়ে তার মধ্যে আমি একটা কড়াইয়ে তাওয়া বসিয়ে তার মধ্যে কড়াইটা রেখে আর সেই ভাতটার ওপরে আমি গোলাপ জল আর কেওড়া জল দেব। তার মধ্যে দিয়ে দেবো ওপর থেকে বেরেস্তাটা। আর যখন আমি ভাতটা করেছিলাম তখনই ভাতের মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি।
আর এর মধ্যে বেরেস্তাটা চিনিটা দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য তাওয়াটা হিট করার পর কড়াইটা বসিয়ে রেখে দেবো লো ফ্লেমে। দশ মিনিট পর এটাকে আবার উল্টে পাল্টে নেব। এর মধ্যে দেখবে আরেকবার ঢাকা দিয়ে দিলে কি চিনিটা গলে যাবে। তারপর আমি এটাকে নামিয়ে নেব। দেখো দেখতে কতটা ভালো লাগছে, এটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা সবাই বাড়িতে খেয়ে দেখো। এটা তোমরা পনির টনিরের সাথেও খেতে পারো, আমি তো পনিরের সাথেই খেয়েছি। তোমরা চাইলে মাছ মাংসর সাথেও বা ডিমের সাথেও খেতে পারো। আশা করি এটা তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। আর দেখো তোমরা আমাকে কমেন্টেও জানাবে যে এই টেস্টটা কেমন হলো, এই রেসিপিটা কেমন তোমাদের লাগলো। তোমাদের উত্তরের জন্য, কমেন্টের জন্য অপেক্ষায় রইলাম।